ব্যাক বলবো
আচ্ছা লাবি ওটাই কোনো আছে কেন পাগল ছিল না, পাগল হচ্ছিস কেন?
ভিডিও কর।
মেয়েরা তোদের মতো অকাল কুসুম জন্য কাঁদার জন্য জন্ম হয়নি।
Flashback.
So hey guys, welcome back to my channel. তো আমাদের চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম। আর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারবে আজকে কী ভিডিও দিতে চলেছি। ভিডিওটা জমে যাবে আজকে, ঠিক আছে? আর ইন্ট্রো দেওয়ার টাইম নেই একদম। দেখো এই যে সাজার জন্য সব কিছু রেখে গেছে, তো আজ ইন্ট্রো দেওয়ার টাইম নেই, তো আমি ক্যামেরাটা সেটিং করে নিই, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর মজা নাও, ঠিক আছে? শাড়ি পরেছো কেন তুমি?
কেন ভিডিও করবো একটু আজকে, একটু অনেক ধরে ইনস্টাগ্রামে ভিডিও দেওয়া হয় না, তাই একটু শাড়ি পরেছি ভিডিও করার জন্য। আর সাজবো এখন,
আর এইগুলো কি করবে এইসব?
তোমাকে একটু সাজাবো, আগের দিন সাজিয়েছিলাম। ব্যাং আনতাও রিপিট করছি।
মানে তুমি এখন কি করতে যাচ্ছ?
নাচতে যাচ্ছি, নাচবো এখন। বেশি করো না তো ব্যাং,
কি করবে এখন তুমি?
নাচবো। সাজতে দেখতে পাচ্ছে না ভিডিও করার জন্য।
ভিডিও করবে?
হ্যাঁ
সাহায্য
ইয়েস, ওটা তো আমাদের কাজ, যাও না।
দেখছি,
দেখছি মানে।
বললাম দেখছি। মানে ডানা মানুষের হয়ে গেলে কি হয় জানো তো? ডানা ডানা হয়ে গেলে কি হয় জানো তো?
আর তুই কতদিন পিটুনি খাসনি বলতো? পিটুনি খেলি কেন লাগে বলতো?
ডানা মানুষের কাটতে হয়, ঠিক আছে? সবসময় উড়িয়ে রাখতে নেই।
ফালতু সবসময় কথা।
তোমার
মারধর তোর এক বেলা করে মানে ইয়ে উঠে যায় বিঘাত চাপে, আর মারধর খাস আর চুপ করে বসে থাকিস।
কিছু বলা হয় না বলে তুমি খুব মানে কি বলবো,
তুই আমার কি বলবি? আমি তোর বলবো। বেশি এখন ন্যাংরা যাচ্ছে, ওরা কিছু করেছে না, এসে মাথা আরম্ভ করে দিয়েছে। নিয়ে তো কোনো ইয়ে নেই, মানে চার নেই যে ভিডিও ভিডিও আবার করি ছাড়ি, তা নয়, হয়ে গেছে করা।
আমি তো ওই জন্য কি বললাম, মানুষের ডানা হয়ে গেলে কি হয় জানো তো? পাখিদের ডানা হয়, মানুষের ডানা হয়ে গেলে কি হয় জানো? বেশি ওড়ে, ঠিক আছে?
যেমন যেমন তোর হয়েছে,
সেই ডানাটা কেটে দিতে হবে, ঠিক আছে? ডানাটা কেটে দিতে হবে।
তোর ডানা, তোর ডানা কেটে দেবো।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
মায়ের পাগল করতে এলো তো আমার ভালো লাগে, যেখান থেকে সেখান চলে যা, দেখি বাইরে যা, বাইরে যা। মেয়ে ছেলেদের মধ্যে ঘর থাকছি না, কুকুর করিস না, কুকুরের বাইরে মায়ের বুঝাচ্ছিস এমন এর শর্ট একদম চলে যাবে ড্রেসিং টেবিলের ওখানে, ঢুকে যাবে পুরো কাজ পাস শুদ্ধ। অসভ্য, অসভ্যের মতো সবসময়।
তোমাকে কিছু বলা হচ্ছে না বলে না? হ্যাঁ, তুমি মেকআপ করছো কেন?
কোথায় মেকআপ করছি আমি? হালকা করে জাস্ট টাচ আপ করছি, একটুখানি রেডি হয়ে এ করবো ভিডিও বানানোর জন্য।
কি ভিডিও বানানোর জন্য? মেকআপ টেকআপ সব বাদ দাও এগুলো,
এই এটা আশ্চর্য মানুষ তো। এ তুমি কোথায় ছিল? তোমার কি মাথায় কি কিছু মানে বুদ্ধি বুদ্ধি চাপিয়েছি নাকি?
রাখো দেখি, ফেলো এসব।
বাবু রাগিও না, বাবা বলছে তুমি রাগিও না। এ বাবা, এখানে ক্রিম গুলিয়ে দিয়ে একবার যদি উঠে তো পিঠের ছাল জামা তুলে দিলাম। অনেকক্ষণ তো ভালো কথা বলছি, মানে শুনছিস না। কেন কুরকুরানি বেড়া হচ্ছে দেখবা? ওরকম করছো কেন তুমি?
কি তুমি চেঁচিয়ে চেঁচিয়ে ভাবছো?
তুমি আমাকে ওসব বলছো কেন?
বলবো না কেন?
এটা এটা ফেলে দিচ্ছে, করছে করছে
মেকআপ টেকআপ করতে, মেকআপ করে কী হবে তোমার? এমনিতেই তুমি ঠিক আছে, মেকআপ টেকআপ করতে হবে না তো, ছাড়ো।
করছি না, লিপস্টিক করছি।
না না, লিপস্টিক করতে হবে না,
আমার ভালো লাগে না, করো না। জল খাওয়া দেখি, জল আনো, জল আনো।
নিজে জলটা নিয়ে নাও।
বাবু জল চাইলে দেয় না, জল চাইলে মানুষ দেয় না, কিন্তু তুই এরকম করছো? এ কি শিক্ষা দীক্ষা? ভাবি কিছু বলবো না, শুনবে না। জল চাইলে না ওরকম করছে আমার সঙ্গে। ও লিপস্টিকটা থাক থাক থাক। তোমার মেন বক্তব্য কি? তুমি একটা জায়গায় বেড়ানো করছো,
সব ঘেঁটে দেবো আজকে, সব ঘেঁটে দেবো।
সাহস থাকাতে ঘাঁটবি।
সাজতে বাজতে হবে না, একটু পরে সেই কাঁদতে হবে।
মেয়েরা তোদের মতো অকাল কুসুম জন্য কাঁদার জন্য জন্ম হয়নি, বিশেষ করে আমার জন্ম হয়নি, ঠিক আছে? আমি কাঁদবো না, উল্টে কেলিয়ে ঝুলিয়ে দেবো ক্যালনা
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
এরা সাহায্য সাহায্য কিসের জন্য সাহায্য সেটা না করতে পারলে দেখবে সাহায্য সাহায্য।
এই ফালতু বসে বললাম না, এসে আমি ভিডিও করবো,
সে দেখছি আমি কি করে কি করো না করো।
বেশি এ করছে তখন থেকে। হ্যাঁ তখন ঝগড়া তুমি কি তুমি আমার সঙ্গে এরকম করছো না? আমি ঝগড়া করতে চাইছি, তুমি ওরকম করো না।
আমিও তোমার সঙ্গে ঝগড়া করছি না।
দিতে হয়,
তুই কি বলতে যাচ্ছিস? তুই কি বলতে যাচ্ছিস?
নাহলে উড়ন্ত বার বেশি বাড়ে।
তুই কি মানে আগেকার দিনে সেই বুড়োদের মতো হয়ে গেছিস নাকি তুই?
হ্যাঁ,
পাগল কোথাকার। ও কোনো ভালো লাগে না, না
আমি যা করছি ঠিকই করছি।
রেডি সরো।
ঠিক আছে, অনেক কিছু করেছো, ভিডিও করতে হবে না,
কি
ভিডিও করতে হবে না। এবার তোমার ডিসিশন, তুমি থাক,
পাগলে কি, পাগলে কি না বলে আর ছাগলে কি না বলে।
তুমি কী করে করো আমি সেটা দেখছি।
তুই আমার জিনিস ভাঙ বিদ্যে সবাই খেয়ে নষ্ট আমার হাত তুই একদম।
হ্যাঁ নিও, ঠিক আছে, তোমার জিনিস তোমাকে দিয়ে দিলাম।
তুই আমার বলছো কেন থেকে?
আমার ইচ্ছে বললাম তো, আমি করতে দেবো না বলে তো বলছি, ইয়ার্কি মারছি না, আমি সিরিয়াসলি বলছি।
অনেক কথা সহ্য করে যাচ্ছি।
আমিও তোমাকে অনেকক্ষণ ধরে সহ্য করছি, তুমি কি সহ্য করছো আমাকে? যেটা সত্যি আমি তোমাকে সেটাই বললাম, আমি ইয়ার্কি মারছি না তোমার সঙ্গে বসে বসে।
সব দরকার খাবি না, না খাবি না, দরকার খাবি না।
দাঁড়া, জলটা খেয়ে নি।
क्या बोला तूने?
তুই একদম মেরে না একদম।
তুমি তেড়ে তেড়ে আসছো কেন? সঠিক কথা বলেছি, মারবে নাকি তুমি?
হ্যাঁ মারবো, যে মানে একদম মানে ইয়ে করবি না।
अरे कहना क्या चाहते हो?
গায়ে হাত দিয়ে থাকো না, হ্যাঁ বেশি নাটক করো না তুমি।
আর একটা আমি করছি তো তুই আমার হঠাৎ করে বলছো কেন? কেন আমি ইনস্টাগ্রাম ভিডিও করবো না কেন? ইউটিউব করবো না কেন? ফেসবুক করবো না কেন?
করবে না, আমার ইচ্ছা, আমার সঙ্গে
তাহলে আমি এত 2 বছর তুমি এত কষ্ট করে ইউটিউবে যে এতগুলো ফ্যামিলি বানালাম, এত কিছু এলো, তাহলে কি সব কিছু কি বৃথা নাকি?
ওই তো, ওই জন্য মানে ওরকম তোমার কথা শুনতে পারলে ভালো, আর না শুনতে পারলে ভালো। সবাইকার কাছেই সবাই এরকম, সবাইকার স্বামীরা এরকম, যদি কথা যদি শুনতে পারে তাহলে ভালো, আর নাহলে খারাপ। তেমন তোমার কাছে আমিও
ইউটিউবে না অনেক অনেক হাজবেন্ড ওয়াইফ দেখি না, তাদের দেখে মনে হয় তার সত্যি তারা ভাগ্যবতী।
তা ভাগ্যবতী।
আর এখন কি বলতো, এখন হচ্ছে রূপ গুণ বলে কিছু নয়, ভাগ্যটা ভালো হওয়া দরকার। মেয়েদের
দেখেছো তোমার আসল রূপটা বেরোয় গেল। দেখেছো,
কি আসল বেড়েছে।
যেটা বলার সেটাই বলে দিচ্ছ। ঠিক আছে, মেয়ে হয়েছে,
আমি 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 কিছু বলবো না, চুপ করে আছি, যা
মেয়ে ছেলে হয়েছে, মেয়ের মতো থাকবে, ঠিক আছে? সোশ্যাল মিডিয়া ভিডিও করা এইসব কোনো কিছু করতে হবে না তোমার, ঠিক আছে? যদি আমার সঙ্গে থাকতে যদি চাও তাহলে তুমি সোশ্যাল মিডিয়া ছেড়ে পুরো বেরিয়ে এসো, আর যদি না থাকতে চাও তাহলে আমার সাথে থাকতে হবে না। দুটোর মধ্যে যখন একটা ডিসিশন নিয়ে তুমি তোমার মতো সেফ সাইড হয়ে যাও। আমি আমার মতো থাকবো, তুমি তোমার মতো থাকবে, তুমি তোমার মতো সোশ্যাল মিডিয়া নিয়ে থাকবে, ভিডিও করবে, এ করবে সে করবে, সে তোমার ব্যাপার। করে সব বার করো,
কি বলি তুই? কি বলি? কেন পাগল ছিলিস না? পাগল হচ্ছিস কেন?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
মুখটা সরিয়ে না কথা বল এখানটায়।
মুখটা সরানোর আবার কি আছে?
কি করেছিস? কি মনে করছিস তুই? কি মনে করছিস? কি মনে করছিস তুই? কি মনে করছিস? ও ছিঁড়ে দেবো না, ছিঁড়ে দেবো না একদম।
চুল টুল ধরো না, আমারও মাথা গরম হয়ে যাচ্ছে।
আমি বাবা বলছি, তুই হচ্ছিস শোন, আমাকে যা বলবি তুই ভিডিও নিয়ে কিছু বলবি না, ঠিক আছে? এখান থেকে একটা জিনিস পাচ্ছি, এখান থেকে সফলতা অর্জন করছি, অনেক কষ্ট করে, সেখান থেকে কিছু বলবি না। ইউটিউবে কিছু
ব্যাক বলবো। কি হলো, তুমি গায়ে তুলছো কেন? করবে না, করবে না, করবে না, ভিডিও করবে না মানে করবে না, বারণ করে দিলাম আজকের পর থেকে, ঠিক আছে?
No, no, no.
গলাটা টিপে মেরে ফেলে দেবো একদম। আরে করবি আর চিল্লাবি, চিল্লাবি না, গলা টিপে দেবো একদম। চল যা কোথাও আর কোনদিন যদি বলতে এসেছিস যে ভিডিও ভিডিও করবে, চলো শোনা।
কাঁদছো কেন তুমি? হ্যাঁ, ন্যাকা মেরে আবার কাঁদছে ওখানে শুয়ে শুয়ে। ওই ওটো, কাঁদতে হবে না, ওটো। একটা কথা বলি, ওটো দেখি, ওটো দেখি।
নিয়ে থেকে সিনকেট করে এখানে আমার করছে, লোককে শোনায় সবসময় সব কিছু, চেল্লাচ্ছে শুধু চেল্লাবে।
চেল্লাবো না তো কী করবো? ভিডিও করতে বারণ করেছি মানে করেছি, বারণ করেছি, ভিডিও করবে না। তুমি বলবো হ্যাঁ করবো না। তুমি শোনো শোনো, এই কেঁদো না, কেঁদো না, হ্যাঁ জল খাও, জল খাও, জল, হ্যাঁ কেঁদো না, কেঁদো না, কেঁদো না, শোনা, কেঁদো না, জল খাও,
তোকে মানে গেলে নাকি এক্ষুনি রাগ দিয়েছে, এক্ষুনি ভালো কথা বলছিস তো কি হয়েছে?
একটু জল খাও, বাবা বলছি একটু জল খাও।
আমার ভালো লাগে না।
আরে আজ থেকে তো ভিডিও করা তার মানে বন্ধ, ঠিক আছে? দেখি এটা সরো দেখি, ভিডিও করা তাহলে বন্ধ, তাহলে কী করবো আজ থেকে? ভিডিও ভিডিও কিছু করবো না, ঠিক আছে? শোনো, ওই জন্য ভিডিও করা,
চুপ কর, মুখটাই কোনো নষ্ট করে দিলি পুরো।
শোনো, ভিডিও করা বন্ধ বলে তোমার সঙ্গে একটা প্র্যাঙ্ক করে নিলাম। ক্যামেরাটা দেখো, তুমি কি পাগলি না কি বলো তো? আমি কোনোদিন বলতে পারি যে ভিডিও করবে না? কত সাপোর্ট করি আমি তোমাকে, আর এখন ভিডিও না করলে আমরা খাবো কি? হ্যাঁ দেখো প্র্যাঙ্ক করছিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে বলো?
আমার ভালো লাগে না, তুমি কেন ভিডিও নিয়ে বলো? আমি বলছি আমাকে যা খুশি বলে, কিন্তু ভিডিও নিয়ে কিচ্ছু বলবে না। তুমি আরো কোথায় আমার মনে জোর দাও ভিডিও করার জন্য।
হ্যাঁ sorry sorry sorry
তুমি এই কথাটা বলো, আমি বুঝতে পারিনি।
sorry sorry, prank করছিলাম তো, প্র্যাঙ্ক করছিলাম বলে তো বলতে হলো, নাহলে কি বলতাম? সো গাইস এখন খুব কাঁদছে। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা বলো। হ্যাঁ তোমার কেমন লাগলো বলো একটু।
তুই চেল্লালি কেন? তুই চেল্লালি কেন? সবাই দেখলো তো, তুই আমার সাথে কেন টর্চার করছিস? চেল্লালি কেন?
সরি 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 সরি, মেনে নাও, মেনে নাও,
জুতো বের করো না।
মেনে নাও, সরি সরি। সো গাইস এখন কাঁদছে, ঠিক আছে? তো ভিডিও করতে বারণ করেছি, যেটা সত্যি না। আমরা ভিডিও না করলে তাহলে হবে কি করে? ভিডিও না করলে হবে কি করে? পাগল নাকি তুমি? প্র্যাঙ্ক করছিলাম। সো গাইস প্র্যাঙ্কটা কেমন হয়েছে তোমরা বলো।